জনঅরণ্য সিনেমার এই ডায়লগটা মনে আছে?
Anything from Alpine to elephant.
জনঅরণ্য সিনেমাতে বিশুবাবু মানে উৎপল দত্ত একটি হাতি বিক্রির গল্প বলেন। সিনেমাটি যখন আমি প্রথমবার দেখি আমার মনে হয় যে হাতি বিক্রি ও দালালি আবার হয় নাকি? কিন্তু শঙ্কর মানে শঙ্কর মুখার্জি, যিনি উপন্যাসটি লিখেছেন, তিনি নিজেই একজন মিডলম্যান ছিলেন। মানে তিনি একটা সময় দালালির কাজও করেছেন আরও কাজের সঙ্গে সঙ্গে। শঙ্কর সত্যি পিন থেকে শুরু করে হাতি পর্যন্ত সাপ্লাই করার চেষ্টা করতেন কাস্টমারের নিড অনুযায়ী। বিশুদার চরিত্রটা তার নিজেরই জীবনের একটা গল্প, সেটা একটা ইন্টারভিউতে তিনি বলেন। আরও মজার ব্যাপার, উপন্যাসটি লেখা হয় 1973 সালে, কিন্তু ইংরাজির অনুবাদ করা হয় 2009 সালে, ঠিক 36 বছর পর। এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, উপন্যাসটি 1973-এ লেখা হলেও সত্যজিৎ রায় এই সিনেমাটি রিলিজ করে 1976 পর, ঠিক ৮ মাস বাদে Emergency ঘোষণা হওয়ার। কাকতালীয় নাকি শঙ্কর সবকিছু জানতেন, আমরা জানি না। আরও জানতে চাইলে সিনেমাটা 2025-এ কেন এত প্রাসঙ্গিক, কেন আমাদের এটা দেখা উচিত, দেখো আমার ফুল ভিডিও, লিঙ্ক কমেন্টে পিন করা আছে। এবং কমেন্ট করুন তুমি সোমনাথের জায়গায় তুমি থাকলে কি করতে।